এমনি আর একটা হাত এমনি। আচ্ছা হ্যাঁ, মনেরটা হয়েছে। ও পিলা কাঁচা পিলা কি কাঁচা লেবু কাঁচা কি নেবু বাতি লেবু কি বাতি মোমবাতি কি মোম গরম মোম কি গরম দুধ গরম কি দুধ খাঁটি দুধ কি খাঁটি ঝাঁটা খাঁটি কি ঝাঁটা মুড়ো ঝাঁটা কি মুড়ো মাছের মুড়ো কি মাছ শোল মাছ কি শোল কানের শোল কি কান মানুষের কান কি মানুষ বন মানুষ কি বন কচু বন কি কচু মান কচু কি মান বর্ধমান। তোমরা চুপ করে বসো।
তোমার চুপ করো, তোমার চুপ করো।
হয়েছে?
কান কই যাই, কান কই যাই, কান
তোরা দুজনে কর।
না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আস্তে করে ধরো তো, আস্তে করে সরিয়ে আমার কাছে সরিয়ে আয়। দে ধর, আস্তে করে ধরবি যেমন আমার কানে লেগে যায়নি, তাহলে ঠেঙাবো। কান দোল দোল ঝিঙে দোল বারো মাসে তেরো দোল, মামা কাঁদে মামি কাঁদে চলে গেল
মামা কাঁদো,
জামা প্যান্টি কিনতে গেল লাগলো উনষাট।
মামা দেখো।
না অমনি বলতে নাই, লাও উনষাট টাকা দাও, দুজনেই দাও, যেখান থেকে পাবে এনে দাও আমাকে। না পকেট থেকে বের করো। হ্যাঁ না এইখানে পকেট থেকে বের করো, এইখানে পকেট থেকে। তাহলে খেলবো না। পিয়ে দাও তো, দাও। কি আনবো? আর সাজের জিনিস, হার, নপুর, টিকলি, কানের, নাকের কাজল, আর কি কি? আর জামা প্যান্ট আনবো নি তো? নতুন জামা প্যান্ট, নতুন কাপড় আনবো। আর কি আনবো? আর আর কি আনবো? আর নখ পালিশ, আলতা, সব আনবো। আর হার চুড়ি, হ্যাঁ সব আনবো তো। আমাকে পুজোর মুনো সব হচ্ছে যে হার, কানের চুড়ি, তারপরে হচ্ছে যে হ্যাঁ হচ্ছে যে আলতা, নখ পালিশ, তারপরে চুল, হ্যাঁ বালা, তারপরে হচ্ছে যে কাজল সব, আর কুরকুরে, আর কি সন্দেশ,
না
ক্যাডবেরি, সন্দেশ, কুরকুরে, কেক সব দাও, দাও, সব দিয়েছে। হ্যাঁ সব দিয়েছে, সব খেয়ে নিতে নাই, একটা একটা করে নিতে হয়, পড়তে হয়, তারপরে তো। পিউ তুমি খেয়ে আর পরে তো গয়নাগুলো।
লাও কাপড়টা পরো, লাও কাপড় পরো।
আগে কাপড় না,
এইখানে এইখানে
চুটি চুটি
না, এইখানে কাপড় পরো।
না,
না সত্যি সত্যি লাইপি তুমি পরো তো মিছি মিছি। তারপরে চুড়ি পরো, বসো এবারে, বসো। কাপড় পরা হয়ে গেছে, এবারে বসো, বসে বসে পরো, বসে বসে পরো এবারে। লাও চুড়ি পরো, বসো। তারপরে নপুর পরো বসে বসে, নপুর। তারপরে নখ পালিশ পরো বসে বসে, আলতা পরো, নখ পালিশ পরো, বসো ভালোটি করে বসে বসে পরো। হুম, লাও পরো, নখ পালিশ পরো।
এরকম নিম পাতা আছে রে, এরকম নিম পাতা আছে রে।
হ্যাঁ, তারপরে আলতা পরবে নখ পালিশ পরা হয়ে গেলে।